শহর পরিবর্তন করে চুল হারাচ্ছি। এখানকার পানি, অতিরিক্ত দূষণ এবং স্ট্রেস চুল ড্যামেজ করে দিচ্ছে। মাথার ত্বকে দেখা দিচ্ছে নানান রকম সমস্যা। এই কমপ্লেনটা কম বেশি সব ছেলেমেয়েরই থাকে। কিন্তু উপায় কি? তবে কি শহর ছেড়ে পালাবো? না, এখন চুলের সব ধরনের সমস্যায় সঙ্গে আছে Chahua complete hair care combo. এর প্রতিটি প্রোডাক্টে থাকা শক্তিশালী প্রাকৃতিক উপাদান চুলের সব ধরনের সমস্যার বিরুদ্ধে ফাইট করে। চুলের শুষ্কতা, চুল পড়া, চুল ভাঙা, দুর্বল গোড়া এবং খুশকি সহ সব সমস্যার বিরুদ্ধে ফাইট করে চুলকে রাখে স্বাস্থ্যোজ্জ্বল। চাহুয়া হেয়ার অয়েলটিতে আছে আঠারোটিরও বেশি চুলের প্রয়োজনীয় হার্বস ও পাঁচটি তেলের সংমিশ্রণ, যা স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশন বাড়ায়, চুলের গোড়া মজবুত করে, চুলকে রাখে স্বাস্থ্যোজ্জ্বল এবং স্ট্রেস রিলিফেও দারুণ সাহায্য করে। এবং চুলের দূষণ প্রতিরোধ করতে ব্যবহার করুন চাহুয়া herbal shampoo. এটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি একটি অ্যান্টিব্যাকটেরিয়াল শ্যাম্পু, যা মাথার ত্বকে ব্যাকটেরিয়ার সংক্রমণ কমায়, চুল পড়া কমিয়ে চুলকে রাখে ন্যাচারালি শাইনি ও সিল্কি। আর সাথে আছে চাহুয়া হেয়ার প্যাক, যা ব্যবহার করে ঘরে বসেই চুলকে দিতে পারবেন পার্লারের মতো যত্ন। এই প্যাকটিতে আছে অথেন্টিকভাবে সংগ্রহ করা সব প্রাকৃতিক উপাদান, যা চুলের গোড়ায় পুষ্টি যোগাবে, চুলকে করবে দীর্ঘস্থায়ী মজবুত, চুলের প্রাকৃতিক রং ধরে রাখবে এবং চুলকে করবে ন্যাচারালি শাইনি, ঘন ও লম্বা। তাই আর দেরি নয়, স্বাস্থ্যকর চুল ও স্ক্যাল্পের যত্নে নিন Chahua complete hair care combo. কম্বোটি order করতে এখনই যোগাযোগ করুন চাহুয়া ফেসবুক পেজে কিংবা রেনিক্স কেয়ার অ্যাপে।